মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো সকালবেলা উঠে তাড়াতাড়ি সব কাজ সেরে নিয়ে ঠাকুরটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে রান্না বান্না সেরে, যেহেতু ছোটো গ্যাসে, বুঝতে পারছো, ছোটো গ্যাসে রান্না করছি কিছুটা আর কিছুটা উনুন সেলে করছি, তাই জন্য দুদিকে যেহেতু ব্যালেন্স করতে হচ্ছে না, ভিডিওটা পুরোপুরি করে উঠতে পারছি না। তো মেয়েকে রান্নাবান্না করে নেওয়ার পর যখন একটু বসলাম পাখার হাওয়ায়, তখন মেয়ের বায়না এখন শর্ট ভিডিও দেখবে। তো দিইনি বলে যেন কান্না করছে, তাই একটু আদর করে দিলাম। তারপরে ও চান করতে গেল। তারপর ওদেরকে খাওয়া খেতে দিয়ে সবাই খেতে, এখানে করেছিলাম চিংড়ি দিয়ে পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি আর মাছের ঝোল। এখন আমি তখন বাজে বিকেল তিনটেই আমি খেতে বসেছি। তারপরে ওকে আমি ওকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম মাঝখানে। তো তারপরে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, শোকেসটা সবগুলো জামা কাপড় গোছালাম। তারপরে উঠোনটা ভালো করে ঝাঁট দিলাম। মা ওইদিকে যে ড্রামটা দেখতে পাচ্ছ ওই দিকটা পরিষ্কার করে দিয়েছিলো। তারপর সন্ধ্যাবেলা সন্ধে দিলাম, দিয়ে এখন বাজে পৌনে এগারোটা, সরি পৌনে এগারোটা, পৌনে বারোটা। এই সময় আমরা ডিনার করলাম। তারপরের দিন সকালবেলায় শুক্রবার দিন করলাম উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি আর মাছের ঝাল সর্ষে দিয়ে। তারপরে মেয়েকে খাওয়ালাম দুধ বিস্কুট। তারপরে আমি দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে কি মেয়েকে রং করবে বলে নিজের মুখেই রং করেছে, পেন্টিং নিজের মুখেই করেছে। তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে দুষ্টুমি করে। তারপরে বায়না লিপস্টিক পরবে, সিঁদুর পরবে, সে আর তো বায়নার শেষ নেই। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।